আমাকে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, আমাকে ফলো করো আর কমেন্ট করেন।
Taifa, hands up, hands up Taifa, হাত উপরে উঠান, নাহলে গুলি করে দেব। তাইফা, হাত উপরে উঠান, হ্যান্ডস আপ, হাত উপরে উঠান।
আমাকে ছেড়ে দে,
গুলি করে দিলাম।
এই আমাকে ছেড়ে দে, তাহলে তোকে গুলি করবো।
আমি ছেড়ে দিব না।
ছেড়ে দে, আমাকে ছেড়ে ছেড়ে দে
আমার আমার সাইকেল আমাকে দিয়ে দাও। এই, আমার সাইকেল ছেড়ে দেন। Hands up, hands up, hands up,
কেন? আমাকে বাচ্চাকে ছেড়ে দে,
hands up Faiza, hands up.
আমাকে সাইকেলটা ছেড়ে দে বড়।
আমার সাইকেল আমাকে দিয়ে দাও।
না, আমার সাইকেলটা আমাকে দে না, গুলি করলে বাচ্চাকে আমি তোকে আমি হবে তাহলে বেলা কি তোমাকে কামড় দেবে।
তুমি আমার সাইকেল আমাকে দিয়ে দাও।
তুমি আমাকে একটু বাচ্চাকে ছেড়ে দে না।
না, আমি ছেড়ে দিব না। Hands up.
হ্যাঁ, আমাকে বাচ্চাকে ছেড়ে দে, আমাকে বাচ্চাকে ছেড়ে দে। আর একটা উপরে হাত দাও,
উপরে হাত দিছি।
আর একটা
মোবাইল কেমনে ধরবো?
ছেড়ে দে।
আমি ছেড়ে দিব না। আমাকে গুলি করেন না, আমি সাইকেল ছেড়ে দিচ্ছি। আমি আপনার সাইকেল দিয়ে দিচ্ছি, আপনার বাবুকে আমি ছেড়ে দিচ্ছি।
ওকে,
আমাকে গুলি করবেন না।
ওকে।